বন্ধুরা দেখো আমার গুরু বাবা আর গুরুমা আসিছে। হরে কৃষ্ণ বলেছি আমি, গুরু বাবা গুরুমা হরে কৃষ্ণ বলেছে। ব্যাগটা আমি নিয়ে আসলাম বাড়ির মধ্যে। এখন গুরু বাবা আর গুরুমা আসিছে। এখন আমি কি কি করি, গুরু বাবা গুরুমা আসলে কি কি করার নিয়ম আমাদের, সেটাই আমি এখন করব। আমি বালতির মধ্যে জল রেডি করে রাখেছি আগেই। গুরু বাবা আসবে আমি তো সবই জানি, আমি তো কথা বলেছি, সেই জন্য আমি নিয়ে আসিছি। এই দেখো হাত ধরে গুরু বাবারা পা ধুতে চাচ্ছে না, আমি বললাম যে পা ধুয়ে দেবো আমি, হবে না। সেই জন্য আমি টুল রাখিছি, বালতির মধ্যে জল রাখিছি, এখন পা ধুয়ে দেবো। এই দেখো গুরু বাবার আমি এখন পা ধুয়ে দিচ্ছি। গুরু বাবার পা ধুয়ে দেওয়া ভাগ্যের ব্যাপার। এইরকম গুরু বাবা বাবা মার মতো সম্মান করতে হয়। আমরা তো বাবা মা কোনোদিন সম্মান করিনি, সেই জন্যে গুরু বাবাকে আজকে বলেছি যে গুরু বাবার একটু পা ধোয়াই দেবো আমি, নাহলে কেমন হয়। বন্ধুরা দেখো তোমরা কীরকম করে গুরু বাবার পা ধোয়ায়, গুরু মায়ের পা ধোয়ায়, আমি তো জানি না। এখন আমার বাবা নাই, মা নাই, মাসি নাই যে শিখাই দেবে, আমি নিজের মনেই ধোয়াচ্ছি। এখন ভুল ত্রুটি যদি কিছু হয় তোমরা একটু আমাকে বলো। আর কৃষ্ণকে বলেছি, কৃষ্ণ আমার যদি ভুল হয় তাহলে তুমি ক্ষমা করে দিও। এই দেখো গুরু বাবার পাও ধোয়ানা হয়ে গেল। পাও বললে খারাপ, চরণ বলতে হয়। গুরু বাবার চরণ ধোয়ানা হয়ে গেল। এবার গুরুমার চরণ ধোয়াবো। এই দেখো গুরুমার চরণ কি সুন্দর করে ধোয়াই দিচ্ছি আমি, আমার খুব আনন্দ লাগছে। আর গুরুমা গুরু বাবা আসার আগে আমি তিলক পরেছি আর শুদ্ধ শাড়ি পরছি। আমি জানি যে ওরা আসবে, তাহলে একটু শুদ্ধ শাড়ি পরাইনি। এই গুরুমায়ের ডান চরণ ধোয়া হয়ে গেল, এবার বা চরণ ধোয়াবো। আমি কিন্তু খুব আনন্দের সহিত চরণ ধোয়াই দিচ্ছিলাম, আমার খুব ভালো লাগছে। জীবনের প্রথম গুরুমা গুরু বাবার চরণ ধোয়াচ্ছি। এর আগে আসছিল, আমি ধোয়াচ্ছি, কিন্তু এর থেকে একটু আলাদা রকম করে ধোয়াচ্ছি। এইবার আমার খুব ইচ্ছা যে গুরুমা আর গুরু বাবা আসলে আমি সুন্দর করে চরণ ধোয়াবো, সেই জন্য আমি সুন্দর করে চরণ ধুয়ে দিলাম। এখন গুরু বাবাকে আর গুরুমা বসতে দেবো আসন পাতে। এই দেখো গুরু বাবার এটা ব্যাগ, ব্যাগ সরাই দিয়ে একটু আসন টাসন পাতায় দিয়ে গুরুমা আর গুরু বাবা আমার বসায় দিয়ে একটু আমি প্রণাম করব। আর দেখো এত হাওয়া, হাওয়াতে সব টব উড়ে যাচ্ছে। এই দেখো আমার সব উড়ে গেল হাওয়াতে, এত হাওয়া আর বলো না বন্ধুরা, আমার এখানে খুব হাওয়া। এই দেখো গুরুমা আসিচ্ছে, গুরুমা বলেছে আপনি বসেন, আমি এগুলা আসন সেলাই করেছি বন্ধুরা নিজে হাতে, আমার মেয়েক দেওয়ার জন্যে আর জামাইক দেওয়ার জন্যে আসনগুলো সেলাই করেছিলাম। এই দেখো গুরু বাবা আবার আসলো, গুরু বাবা এবার বসবে।
মেয়ে জামাই দেওয়ার জন্য আসন সেলাই করছিলাম, মেয়ে জামাই তো এখানেই থাকতো, আর দেওয়া হয়নি, এখানেই সবাই ব্যবহার করছি, এখন চলে গেছে ওরা, মেয়ে তো চলে গেল দেখলা। এই দেখো গুরু বাবাকে আমি প্রণাম করলাম। এখন গুরুমা, এই যে গুরুমাকেও প্রণাম করলাম, গুরুমা আশীর্বাদ দিচ্ছে, কি যে আশীর্বাদ দিচ্ছে গুরুমাই জানে। এখন এই দেখো পূজার সব জোগাড় করছে, সন্ধ্যা লাগে গেছে, গুরু বাবা সব জোগাড় করে নিচ্ছে। এই দেখো আলপনার ছবি, রজনীগন্ধার মালা দিচ্ছি। আর এই দেখো দুটা গোপাল দেখতে পাচ্ছ, নিহার দুটা গোপাল, নিহা গোপাল নিয়ে আসছে, সেই জন্যে গোপালকেও আসনে বসাই দিছি। আর দেখতে পাচ্ছ তোমরা রাধা কৃষ্ণ ছবি আছে। আর এই দেখো জামাই বসে আছে, আমার জামাই মধু আসিতে বসে আছে, ভাগবত শুনিচ্ছে। আমিও বসেছিলাম, ভাগবত শুনছিলাম, কিন্তু আমি তো একা বাড়ির মানুষ বন্ধুরা, আমাকে তো সব জোগাড় দিতে হচ্ছে, সেই জন্য আমি উঠে যাই জোগাড় দিচ্ছি, আর জামাই বসে থেকে শুনিচ্ছে। অনেক লোকই শুনিচ্ছিল, সবাই ভিডিও করছে, আপন আপন ব্যস্ত, সেই জন্য জামাই একাই বসে আছে। আর জামাইয়ের বন্ধুরা বাইরে বসে আছে, খুব হাওয়া, বাইরে হাওয়াত বসে আছে। আর এই দেখো নিয়া ঘোরাঘুরি করছে, জোগাড় দিচ্ছে, আর গুরু বাবা ভাগবত পাঠ করছে। আর বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো, আলপনা যেখানেই থাক যান কৃষ্ণর চরণ পায়, রাধা গোবিন্দর চরণ পায়, আর ভাগবত ধামে ঠাঁই পায়, আমি এটা আশীর্বাদ দিব। আর গুরু বাবা কেমন যে ভাগবত পড়ছে আমি তো শুনতেই পেলাম না খুব একটা বেশি। আমাকে জোগাড় দিতে আর কাজ করতে আমার তো গলাটাই ভাঙে গেল বন্ধুরা, তোমরা তো দেখিচ্ছ আমার গলা ভাঙে গেছে কথা বলে বলে, গলাটা এখন আর ভালোই হচ্ছে না। এই দেখো জামাইয়ের কাছে কুলারটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ কুলার, এই কুলারের আমি হাওয়া খাই, খুব গরম, সেই জন্য আর বছর আমার মেয়ে এই কুলার আমার কিনে আনে দিছে, জামাই কিনে আনিছে, মেয়ে বলেছে যে মা কুলার কিনে এনে দাও, আমাদের কাঁচা বাড়ি, আমরা তো এসি লাগাতে পারবো না, মা গরমে সহ্য করতে পারে না, সেই জন্যে জামাই কুলার কিনে এনে দিছে, খুব গরম হলে আমি কুলারের হাওয়া খাই। আর এই দেখো গুরু বাবা বলল যে একটা গামছা একটা মাঠা নিয়ে আসতে, সেই জন্য আমি একটা গামছা কিনে আনছি, একটা মাঠা আনিছি, আর গুরুমারও একটা শাড়ি নিয়ে এসেছি। গুরুমারাও, গুরুমাকে আবার দিব না, সেই জন্য গুরুমারও নিয়ে আসা হয়েছে। আর সব জিনিস আছে। এই দেখো গুরু বাবা সুন্দর করে ভাগবত পাঠ দিচ্ছে, সুন্দর করে কথা বলিচ্ছে, কিন্তু এমনই কপাল খারাপ, আমি থাকতে পারলাম না, আমাকে সবসময় চলে যেতে হচ্ছে কাজ করার জন্যে। গুরুমা রান্না করছে, সব জিনিস দিতে হচ্ছে, সবাক জোগাড় করে দিতে হচ্ছে, একা বাড়ির মানুষ, কি করব বন্ধুরা দেখো।
সব আয়োজন করলাম। কেমন হচ্ছে ভাগবত পাঠ তোমরা সবাই কমেন্টে জানাইও বন্ধুরা। গুরু বাবা তো সুন্দর করে ভাগবত পাঠ করছে। আবার যান সামনে বছর এইরকম করে আলপনার আত্মার শান্তির কামনার জন্যে যান আবার ভাগবত পাঠ গীতা পাঠ দিতে পারি আমি যতদিন বাঁচে থাকবো। এই দেখো গুরুমা রান্না করছে, আমি ঠাকুরের ভোগের থালা নিয়ে গেছি। থালাতে এখন গুরুমা সব দিবে, কৃষ্ণের ভোগ লাগাবো, আলপনারও ভোগ লাগাবো। ওই এখন যা যা রান্না হচ্ছে সব গুরুমা এখন দিচ্ছে। গুরুমায় রান্না করলো, গুরুমা তো সবার হাতে ছোঁয়া খায় না, গুরুমা আর গুরু বাবা, সেই জন্য গুরুমায় রান্না করলো, আমরা সব জোগাড় দিলাম, সবাই মিলে জোগাড় দিল। এই দেখো এটা আমার ম্যাডাম দাঁড়ায় আছে শাড়ি পরে, আমি নীলিমার ওষুধ খাই, ওর নাম নীলিমা ম্যাডাম। আর গ্যাসের মধ্যে অন্ন উঠানো আছে। এই দেখো আমি অন্নর ঢাকনাটা নামালাম, অন্ন উতাল উঠেছে। আর অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, দশটা বাজে গেছে, সবাই চলে যাবে বাড়ি। আমরা খুব পারাপারি করেছিলাম, আর গুরুমা খুব পারাপারি করে রান্না করলো। এই দেখো মধুর বন্ধু আসছে পিন্টু, তোমরা তো পিন্টুকে চিনো। এই দেখো চলে গেল বাইরে আবার একটু দেখে। আর আমি তো কাজকর্ম করেছি, আমি একটু বসতেও টাইম পেলাম না। কবিতারা আসছিল, ওই দেখো কবিতার বর বসে আছে কবিতার মেয়েকে নিয়ে। আর এটা সন বসে আছে, সন ভাই, সন ভারত করে জল ঢোয়ালো, সেটা হয়তো নিহা ভিডিও করে দেখায়নি। এখন সন হিপে গেছে, ওয়ও কাজ করছে সারাদিন। সন আজকে এগুলা কাজ করছে আমাদেরই নিজের, আমরা সন আর আমি বাড়ির মালিক, আমরা কাজ লাগাছি দায়িত্ব করে, সন সব কাজ করছে, লাইনের বল আনলো, লাগালো, যা যা দরকার সব করছে। গুরুমায় দেখা সব রান্না করে ঢাকা দিয়ে রাখিছে। এই জিনিসগুলো এখন ভোগ লাগানো হলেই আমি সবাইকে সেবা দেব, সবাই চলে যাবে। খালি পারাপারি করছে যে তাড়াতাড়ি হোক তাড়াতাড়ি হোক। রাত দশটা বাজে গেছে, আমি খালি এত পারাপারি, এটা আনি আর না ওটা আনি, এটা আনি না ওটা আনি, এরকম খালি আমার পারাপারি। এই দেখো কবিতার ছোট্ট মেয়ে, কবিতার মেয়েটা মিষ্টি মেয়ে হয়েছে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আমাদের ঘরের মধ্যে থেকে বের হয়ে আসছে। এই দেখো দরজার সামনে দাঁড়ায় থাকে, কি মেয়েটা দেখাচ্ছে, খুব ভালো লাগছে। আর এই দেখো সব হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া দিচ্ছে। এই দেখো নীলিমা এই সবুজ গেঞ্জি পরে আছে, নীলিমার বর, আমার তো জামাই, এটা তো সবই জানো তোমরা। আর নিহা দেওয়া থোয়া করছে, আর ওটা দেওয়া থোয়া করছে কে, বল্টুর মা, আমার ভাইয়ের বউ।
আমার ভাইয়ের বউ আর নিহা দেওয়া থাওয়া করছে। এই দেখো পিন্টু বসেছে খাতে, সবাই খাতে বসে গেছে। অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে গেছে, সেই জন্যে পারাপারি করে দিচ্ছে। ওই দেখো ওইদিকে কবিতা বসেছে, কবিতার বড় বসেছে। আমাদের ছোট জায়গা, সবার একসঙ্গে ধরেনি, যাদের যাদের ধরেছে তারা তারা খাতে বসে গেছে। আর তার মধ্যে নীলিমার বর ছিবিক ডিউটি চলে যাবে, ওই জন্য আরও তাড়াতাড়ি করছে। সেই জন্যে নীলিমা আর নীলিমার বর আগে ভাগে খাতে বসে গেল। আমি বললাম যে তোমরা বসে যাও।